বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা মোটামুটি একটা পর্যায়ে রয়েছে। এরকম একটা পর্যায়ে থাকার সত্ত্বেও প্রত্যেকবার এসএসসি এইচএসসি শিক্ষার্থীর সংখ্যা কমতেছে। কারণ কি, যে বাংলাদেশে কিন্তু মোটামুটি এত বলবো না যে উচ্চ একদম শিক্ষা ব্যবস্থা রয়েছে এরকম না, মিডিয়াম একটা শিক্ষা ব্যবস্থা রয়েছে, তারপরেও কিন্তু ছাত্রছাত্রী ঝরে পড়তেছে। তারপরে প্রত্যেকবার এসএসসি পরীক্ষার্থীর সংখ্যা দুই লাখ, তিন লাখ, চার লাখ করে কমতেছে। কারণ হচ্ছে যারা চাকরি বাকরি করে বা স্কুলে বা কলেজে ক্লাস করতে পারে না, তাদের জন্য কিন্তু উন্মুক্ত হ্যাঁ স্কুল অথবা কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা রয়েছে। যারা একবারে তাদের চেয়ে একটু দুর্বল ছাত্র, তাদের জন্য বিএম শাখা রয়েছে। তারপর হচ্ছে সায়েন্স, কমার্স, আর্টস, তাদের মেধার ভিত্তিতে কিন্তু হ্যাঁ এইসব সাবজেক্টগুলো নেওয়া হয়। তাহলে এত মোটামুটি শিক্ষা ব্যবস্থার সুযোগ রয়েছে, তারপরেও কেন তাদের হচ্ছে শিক্ষার মানে তারা হচ্ছে ঝইরা পড়ে দিতেছে, প্রত্যেকবার দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ শিক্ষার্থীর সংখ্যা কমে যেতেছে। এটা কিন্তু অবশ্যই একটা হ্যাঁ মানে কারণ আছে, যে কারণটা আপনাদের খুঁজে বের করতে হবে। যদি খুঁজে না বের করতে পারেন তাহলে প্রত্যেক বছর দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ শিক্ষার্থী ঝইরা পড়বে, তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে না। তাহলে এত সুন্দর একটা শিক্ষা কাঠামো যদি করেন বা ভালোভাবে করেন, ভালোভাবে একটা বন্দোবস্ত করেন, তাহলে কিন্তু অবশ্যই শিক্ষার্থীগুলো ঝরে পড়বে না, তারা হচ্ছে শেষ পর্যায়ে এডুকেটেড পারসন হয়ে দাঁড়াবে কিন্তু।